মজা লাগতেছে না ভিজে? খুব মজা নাকি? ফুটবল নিয়ে আয়, ফুটবল খেলবি। যা ফুটবল নিয়ে আয়।
হ্যাঁ।
ফুটবল আছে?
না।
ফুটবল নেই? এখান দিয়ে দেই তো পোলাপানে ফুটবল খেলে। ফুটবল কি হয়েছে? ফুটবল পচে গেছে? ও ফুটে গেছে? তাই কেরা কেরা খেলছিলিস? অনেক অনেক। কেরা ডাকে তোরে? ওই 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 দই। তুই পানিতে ভিজবি না? এই যে ভালো ভালো ভালো, বেশ বেশ। তুই পানিতে ভিজবি না? জায়গা আব্বু, জায়গা কই যাইবা? <laughs> পানিতে ভিজতে ভিজতে কই যাইবা? জ্বর চলে আসবে তো পানিতে ভিজলে। পানির স্রোত তো মোটামুটি খুব ভালো। কি পরিমাণ বৃষ্টি আসছে এখন অসময়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর একটা বৃষ্টি হচ্ছে কিন্তু অসময়ে। বুঝতে পারিনি যে সকাল সকাল এরকম একটা বৃষ্টি হবে। দেখো বৃষ্টির ভিতরে সবাই যে যার মতন দৌড়োদৌড়ি ছোটাছুটি করতেছে। বেশ একটা বৃষ্টি হচ্ছে কিন্তু, বেশ বৃষ্টি। সবাই ভিজে পড়ে কোথাও না কোথাও যাচ্ছে। বেশ বৃষ্টি, বেশ বৃষ্টি আস্তে আস্তে কিন্তু জোর হচ্ছে। বৃষ্টির জোরটা কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। খুব বৃষ্টি আছে, খুব জোরে বৃষ্টি আছে, গুরুতর বৃষ্টি। এই ছাতা মাথায় করে চলে যাচ্ছে, গুরুতর বৃষ্টি। কই ওরা কই? ওই যে, ওই যে বিচ্ছু বাহিনী চলে আসতেছে, বিচ্ছু বাহিনী চলে গেল না? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, বৃষ্টির এই ছোট্ট একটু bulk video. তো ভিডিওটা কেমন হলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আশা করছি ভালো হয়েছে, ঠিক আছে। তো এও ভিজবে বলে চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে, কিন্তু ওর আব্বু চিল্লাচিল্লি করতেছে, এই জন্য ভিজতে পারতেছে না।